তো হাই, গুড মর্নিং সবাইকে। তো আজকের ব্লগটা শুরু করছি আমরা তোমার এই যে মার ছেলেকে নিয়ে, কারণ আজকে আমরা আছি বাজার করতে, সবজির বাজার মাকে নিয়ে। তো কোথায় এসেছি দেখতেই পাবে। তো আগে বাজারটা শুরু করি। আর মা ছেলের একটা এক্সপেন্সিভ তোমার ব্যাপার হতে চলেছে, কারণ প্রথমবার মাকে নিয়ে আজিমগঞ্জের বাজারে আসা এবং বাজার করাবো। মা প্রথম আজিমগঞ্জে কখনো আসেনি বাজার করতে, এমনি azimganj তো এসছে, কিন্তু আজিমগঞ্জে বাজার করার জন্যে কখনোই আসেনি। তো মা কে নিয়ে আজকে বাজার করতে যাব আর তোমাদেরকেও দেখাবো। বেসিক্যালি একটা মাছ কেনার জন্য এসেছি, ইলিশ মাছ, কারণ আমাদের গ্রামের মধ্যে ইলিশ মাছটা সচরাচর পাওয়া যায় না। আর আজিমগঞ্জের বাজার মানে কি, এটা পুরনো বাজার, অনেক ইতিহাস আছে এই বাজারের। আজিমগঞ্জের বাজার নিয়ে পার্টিকুলার একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, সেটা azimganj বাজার রিলেটেড থাকবে, ওর ইতিহাস বৃত্তান্ত তুলে ধরবো। আর আজকে মা ছেলের বাজার করা, তোমরা দেখতে থাকো ফ্যামিলি ব্লগের মধ্যে। আর যারা চ্যানেল নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে ধন্যবাদ। তো চলো বাজারের দিকে যাই আর সমস্ত বৃত্তান্ত দেখি কি কি কিনছি আজকে। এখানে গাড়ি রেখে দিলাম, তারপরে মাকে নিয়ে বাজারের পিছন দিক দিয়ে আমরা ঢুকছি এখন। তো যেহেতু আমরা প্রথমে মাছ কিনবো, মাছ কেনার জন্য বেসিক্যালি আসা, তাই মাছের দিকটাতে আগে ঢুকেছি। সবজি কিনবো কিছু, সবজিটা তখন পরে তোমার দেখবো কি কি কেনা যায়। আর বর্ষার দিন, তাই রাস্তাটা একটু খারাপ আছে। তো প্রথমেই আমরা বাজারের মধ্যে চলে এসেছি, আর তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে এইটা মাছেরই বাজার। এখানে শুধু মাছবালারাই বসেছে, সমস্ত ধরনের মাছ এখানে পাওয়া যায়। দেখতে পাচ্ছ যেদিকে দেখবা সেদিকেই মাছ, বড় বড় মাছ, নানান মাছ আছে, রুই কাতলা থেকে শুরু করে কাটাপাতাসি, জিওল থেকে শুরু করে শিঙ্গি থেকে শুরু করে বড় মাছ পাবে তোমার, পাবদা থেকে শুরু করে গলদা চিংড়ি, ইলিশ তো অবশ্যই থাকবে, যেটা প্রতিদিন নিত্য বাজারে থাকেই। ইলিশ খুব দামি মাছ যদিও, আর আমরা ইলিশ কেনার জন্যই যদিও বা এসেছি। আর এই দিকে দেখতে পাচ্ছ কতকগুলো মাছ, মাছের ডিমও রয়েছে। আর সামনে ওই জায়গাটায় মাছ কাটছে, এখানেও মাছের ডিমও তুমি যদি মনে করো এক্সট্রাভাবে কিনবো সেটাও কিনতে পারো। আর এই জায়গাটায় অনেকগুলো ইলিশ আছে দেখতে পাচ্ছ। আর এই দিকে এই মাছবালাটার কাছে এই মাছগুলো আমাদের ভালো লাগলো সমস্ত দোকানগুলো দেখার পরে, তাই মা এখানেই নিব ঠিক করলো। এখন দাম দর করছে, দেখো, দেখতে থাকো। আজকে ইলিশ দর কত অবশ্যই জানাবো সেটাও। তো দেখো দেখো কোনটা হচ্ছে।
এগুলো জ্যান্ত মাছ ভালো। 700-800 হবে না, ওইগুলোই 700-800 হবে। এখানে পাওয়া যায়।
এগুলো 1400 টাকা কিলো। ওজন হবে আপনার 900 থেকে একটু কম আছে, 25 গ্রাম। হ্যালো, হ্যাঁ হ্যাঁ,
তবে সে যাই হোক, অবশেষে এই দুখানা মাছ নেওয়া হলো। সমস্ত মাছ দেখাদেখি করার পরে 1400 টাকা প্রতি কিলো করে ধরা হয়েছিল যে মাছটি, ওই মাছটি পরে নেওয়া হয়নি যদিও, পরে এই দুটো মাছই নেওয়া হলো।
এখানে আজিমগঞ্জের একটা
এই দুটো মাছের প্রতি কিলো দাম গেল তোমার 970 টাকা প্রতি কিলো হিসাবে। যেহেতু দুজনের জন্য মাছ নিলাম, আমাদের একজনের জন্য লাগবে না, সেই জন্য দুজন আর একজন পাশের বাড়িতে বলেছিল জেঠিমা, যার জন্যে ওনার জন্য মাছ নেওয়া হলো, তাই দুটো মাছ নেওয়া হলো। 970 টাকা প্রতি কিলো আমাদের দাম পড়লো।
1 কেজি 100 গ্রাম 1300 সস্তা হলো না, 970 হলো, 940 হলো। হ্যাঁ, তাহলে 10 টাকা দিলাম, এটা দিলাম 1200 টাকা করে।
তো যাই হোক, মাছটা কেনা হলো, এবার কিছু সবজি কেনার বাকি আছে, তো সবজির দিকে যাচ্ছি। আর এখন আমরা আছি azimganj সবজি বাজারের মধ্যে, মাছের বাজারের ঠিক পাশেই সবজি বাজার। তো এখানে নানা রকমের সবজি তোমার তো পাওয়া যায়, খুব টাটকা এবং ফ্রেশ সবজি এখান থেকে পাওয়া যায়। এবং এমনকি আমাদের এই azimganj সিটি থেকে অনেক সবজি তোমার দূর দূরান্তেও যায়। তো সে যাই হোক, কিছু সবজির বাজার আছে, সেগুলো আগে কিনে নিই। আর এইখানে মা কিছু ফুলকপি কিনে নিচ্ছে, এখন অসময়ের ফুলকপি যদিও, তবুও ফুলকপি কিনে নিচ্ছে। আজকে ফুলকপির দাম গেল তোমার দুইটায়, অর্থাৎ এক জোড়াতে 35 টাকা। তো বাজারের মধ্যেই আমাদের সবজি কেনার তেমন কোনো কথা ছিল না, বেসিক্যালি মাছটা কেনার জন্যে আসা, কিন্তু বাজারে যখন আসা গেল তখন কিছু কিছু কেনাই হোক, সেই কারণেই মা কিছু কিছু দেখতে পাচ্ছ কিনে নিচ্ছে এখন। কত বলছে এক কেজি? 160।
আর 10 টাকা নে। বাবা, আমরা তো 45 টাকা কেজি আমরা কিনছি।
তো যাই হোক, সমস্ত বাজার শেষ করে একদম এখানে আর তোমার কিনবো না কিনবো না করে অনেক কিছুই কেনা হয়ে গেল। দেখতে পাচ্ছ মায়ের হাতে একদম ব্যাগ ভর্তি, আর এখানে একটা ব্যাগ আছে এই যে। হ্যাঁ, তো আজিমগঞ্জের বাজার এলে এইরকমই হয় যে কিছু কিনবো না কিনবো না করা সত্ত্বেও কিছু না কিছু কেনা হয়েই যায়। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল azimganj সবজি বাজার নিয়ে। তো সবজি বাজারের এটা মানে রেখে দাও ওখানে, চলো ওই দিকটায় চলো তুমি।
তো এইভাবে আমাদের বাজার করাটা ধরো শেষ হলো। আর ব্লগটা এটাই ছিল যে azimganj মা ছেলেতে সবজি বাজার করতে এলাম, আর মাকে নিয়ে আসিনি প্রথমেই বললাম, তাই মাকে আমি সকালবেলাতেই বলেছিলাম যে মা চলো আজকে সবজি বাজার যখন বলছো, আর দিদা আছে, দিদা স্পেশালের জন্য ইলিশ মাছ। আর বাজার azimganj ছাড়া মনের মতো বাজার পোষায় না, তো সেই জন্য azimganj আসা। তো এই বাজারের ইতিহাস সম্পর্কে পরবর্তীতে একদিন অবশ্যই শোনাবো সমস্ত ঘটনা। ততক্ষণ পর্যন্ত যারা এতক্ষণ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন দেখেছো তারা সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে হেডস আপ। আর দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।